হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা নিয়ে হাজির হয়েছি। আজ আমি নিয়ে যাব আপনাদের এক নতুন ও চমৎকার জায়গায়। আমরা সবাই জানি কক্সবাজার মানেই সুন্দর সমুদ্র সৈকত আর তার আশেপাশের অসাধারণ জায়গা। এবার কক্সবাজারের লাবণী পয়েন্টের সামনে হোটেল উপলের পাশে নতুন একটি জায়গা তৈরি হয়েছে, যার নাম কক্স কার্নিভাল ফুড কোর্ট। 27 ডিসেম্বর 2024 এই দিনটি ছিল আমার জন্য বিশেষ, কারণ এই দিন আমি, আমার ছেলে মুগ্ধ আর আমার স্ত্রী মিলে গিয়েছিলাম কক্স কার্নিভালের এই নতুন ফুড কোর্টে। সময়টা ছিল সন্ধ্যার দিকে, আর সেখানে তখন চলছিল এক দারুণ পিঠা উৎসব। ভাবুন তো, কক্সবাজারের সাগরের বাতাস আর পিঠার মিষ্টি গন্ধ, এক কথায় অসাধারণ। কক্স কার্নিভালের ফুড কোর্টটি খুবই সুন্দর এবং আধুনিক। এখানে ঢুকতেই প্রথমে চোখে পড়বে রঙিন এবং আকর্ষণীয় ডিজাইনের বিল্ডিং এবং এর প্রবেশপথ। চারপাশ খোলামেলা, সাজানো গোছানো আর একদম প্রাণবন্ত। জায়গাটিতে যেন এক ফেস্টিভ্যালের আমেজ লেগে আছে। আমরা ঢুকতেই দেখতে পেলাম লাইভ মিউজিক চলছে। গানগুলো এত সুন্দর ছিল যে মনটাই ভালো হয়ে গেল। যারা গান করছিলেন তারা বেশ প্রফেশনাল এবং গানগুলো একদম জায়গার পরিবেশের সাথে মানানসই। ফুড কোর্টের অন্যরা আনন্দের সাথে গান উপভোগ করছিল, কেউ আবার মঞ্চের সামনে গিয়ে নাচছিল। আমার ছেলে মুগ্ধ কিন্তু দারুণ আনন্দ করছিল। ও দৌড়াদৌড়ি করছিল চারপাশে, আর ওর মুখে হাসি দেখে মনে হচ্ছিল যে এই জায়গাটি শিশুদের জন্য দারুণ উপযুক্ত। এখানে খাবারের বিষয়টি বলতেই হবে। এখানে পাওয়া যায় বিভিন্ন রকমের fast food item, pizza, burger, sandwich থেকে শুরু করে নানা রকমের পানীয় আর ডেজার্ট, সবকিছুই এক জায়গায় পাওয়া যায়। তবে এই বিশেষ দিনে পিঠা উৎসবের আয়োজন ছিল অসাধারণ। চিতই পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা, নারকেল ভর্তা পিঠা, এরকম আরও অনেক ধরনের পিঠা ছিল। সবকিছু ছিল একদম গরম গরম এবং স্বাদের দিক থেকেও দুর্দান্ত। আমরা তিনজন মিলে চিতই পিঠা আর ভাপা পিঠা খেলাম। এর সাথে নারকেলের গুড় এবং খেজুরের গুড়ের স্বাদ একদম হৃদয় ছুঁয়ে গেল। সত্যি বলতে এত মজার খাবার আর সাগরের হাওয়া একসাথে উপভোগ করার অভিজ্ঞতা খুব একটা হয় না। খাওয়ার পর আমরা একটু ঘুরে দেখলাম। পুরো জায়গাটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এখানে সময় কাটাতে একটুও একঘেয়েমি লাগে না। বসার জায়গাগুলো আরামদায়ক, আলোকসজ্জা খুব সুন্দর এবং পুরো জায়গাটি খুব পরিষ্কার। এখানে বেশ কিছু ছবি তোলার মতো সুন্দর জায়গাও আছে। বিভিন্ন রঙের ডিজাইনের সাথে ছবি তুললে দারুণ স্মৃতি তৈরি করা যাবে। আমার স্ত্রী ও আমি এখানে কিছু ছবি তুললাম এবং ছোট মুগ্ধকেও ক্যামেরায় ধরার চেষ্টা করলাম, যদিও সে দৌড়াতে ব্যস্ত ছিল।
সব মিলিয়ে কক্স কার্নিভালের ফুড কোর্টটি এমন একটি জায়গা যেখানে পরিবারের সবাই একসাথে সময় কাটাতে পারবে। এখানে শিশুরা মজা করতে পারে, বড়রা আরাম করে খেতে পারে, আর লাইভ মিউজিক পুরো পরিবেশটিকে আরও বেশি আনন্দময় করে তোলে। আমাদের অভিজ্ঞতাটি সত্যিই মনে রাখার মতো ছিল। বিশেষ করে পিঠা উৎসবটি আমাদের দিনটি আরও সুন্দর করে তুলেছিল। আমি মনে করি, যারা কক্সবাজারে আসবেন, তারা অবশ্যই কক্স কার্নিভালের এই নতুন ফুড কোর্টটি একবার ঘুরে দেখবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি এই জায়গার বর্ণনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কেউ যদি ইতিমধ্যে এখান গিয়ে থাকেন, তবে আপনার অভিজ্ঞতাও অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।